সম্মানিত এলাকাবাসী, সুখবর সুখবর, মথুর রাইস মিল এখন আপনাদের সেবায়, আপনাদের অতি নিকটে, কলাবাড়ি পশ্চিম কান্দি।
সুখবর, এখানে আধুনিক যন্ত্রপাতির সাহায্যে ধান, গম, ভুট্টা, শুকনা চালের গুঁড়া, ভিজা চালের গুঁড়া তৈরি করা হয়।
এছাড়াও বিভিন্ন প্রকার আইটেম দিয়ে গবাদি পশুর খাবার এবং ধানের চিটা থেকে কুড়া প্রস্তুত করা হয়।
শুধু তাই নয়, হলুদ, মরিচ এবং বিভিন্ন মশলা জাতীয় দ্রব্যাদি যত্ন সহকারে ভাঙানো হয়।
প্রিয় গ্রাহক বৃন্দ, আমরা মানসম্মত ও পরিচ্ছন্ন পরিবেশে কাজ সম্পন্ন করি, তাই আপনি নিশ্চিন্ত থাকতে পারেন।
অতএব আর দেরি না করে আজই চলে আসুন মথুর রাইস মিলে।
ঠিকানা কলাবাড়ি পশ্চিম কান্দি। পরিচালনায় নারী উদ্যোক্তা রেভা বারৈ। যোগাযোগের মোবাইল নাম্বার।